টাকা পয়সা দিয়েই শুধু সুখ আসে না, শান্তি আসে না। সুখ শান্তি আসে নিজের মনের স্থিতি থেকে। মনকে সেই স্থিতিতে নিয়ে যাওয়াই হচ্ছে আধ্যাত্মিকতা। যে কোনো পরিস্থিতিতে সুখী থাকা, যে কোনো পরিস্থিতিতে আনন্দিত থাকা, সেটাই হচ্ছে জীবনের মেইন উদ্দেশ্য। প্র্যাকটিক্যালি দেখো আশেপাশে, আমার একটা ধরো অল্টো গাড়ি আছে, সেটা বেশ সুন্দর চলছে, সেটা নিয়ে আমি খুব স্যাটিসফাইড এই গাড়িটা নিয়ে। যেই মাত্র আমার বন্ধু একটা সুন্দর গাড়ি কিনে নিল, একটা বেলেনো কিনে নিল বা একটা মার্সিডিজ কিনে নিল, তখন আমার মনের মধ্যে একটা এক প্রকার হিংসার সৃষ্টি হয়ে যায়। মনের মধ্যে হিংসার সৃষ্টি হয়ে যায়, আমার বন্ধু আমার থেকে বেশি দামি গাড়ি কিনে নিল। তখন কি করতে হবে? আমাকে আয়ের চেয়ে আরো দামি গাড়ি কিনতে হবে। আমার গাড়ি ভালো চলছে, আমি স্যাটিসফাইড, তা দিয়ে হয় না। আমার বন্ধু একটা ভালো গাড়ি কিনে নিল, এখন তার থেকে দামি গাড়ি কিনতে যাওয়ার জন্য আমার টাকা চাই, সেই টাকা উপার্জনের জন্য আমি নানা দুষ্ট কাজকর্ম শুরু করলাম। এইভাবেই তো আমাদের মনের গুলাম। আমি একটা দুটো এক্সাম্পল দিলাম, এমন হাজার হাজার এক্সাম্পল আছে, প্রতি মুহূর্তে আছে, আমরা মনের গোলাম হয়ে আছি। তো এই জন্য আমরা নানা দুঃখ কষ্টে ভুগছি। কেন? কম্পারিজন। আমার একতলা বাড়ি আছে, তাতে আমি স্যাটিসফাইড, হ্যাপি। যে মাত্র আমার প্রতিবেশী দোতলা বাড়ি বানালো, এখন আমাকে কি করতে হবে? তিনতলা বাড়ি বানাতে হবে। তো এটা একটা মানসিক রোগ, এটা কম্পারিজন করা।